আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর থেকে রবি শাড়ি। তো আজকে আপনাদের জন্য অফার প্রাইজে শাড়ি নিয়ে আসছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান রাজগুরু ব্র্যান্ডের যে শাড়িগুলো হয় র সিল্কের উপরে, সেই শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর শাড়ি। তো এগুলো যেহেতু অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের 2000 প্লাসের শাড়ি। তো এই শাড়িগুলো আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দেবো মাত্র অনলি 700 টাকা করে। যারা নিতে চান নিয়ে নেবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বারটি দেওয়া আছে এবং দোকানে এসে যারা নিতে চান এসে দেখেও নিতে পারবেন। আর সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে। তো মিনিমাম 200 টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো আজকে এই যে দেখেন এখানে দুইটা সেম ডিজাইন থাকবে, একটা আলাদা ডিজাইন থাকবে। তো যেহেতু এগুলো ওয়ান পিস করে, তো সেজন্য কিন্তু ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি। আর রাজগুরু যে ব্র্যান্ডের শাড়িগুলো ব্যবহার করেছেন আপনারা, তারা প্রত্যেকেই জানেন আমি যে সত্য কথা বলেতেছি যে 2000 টাকার প্লাসের শাড়ি আমি আপনাদেরকে মাত্র 700 টাকায় দিয়ে দেব। খুবই সুন্দর শাড়ি, এই যে দেখেন। আর ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ কটকি ডিজাইনের উপরে থাকবে, যেটা খুবই ফেমাস একটি ডিজাইন, আর ট্রেডিশনাল ডিজাইনের উপরে থাকবে কটকি ডিজাইনের শাড়ি। এই যে দেখেন এই শাড়িটা খুবই চমৎকার একটা শাড়ি এবং পাড়টা দেখেন সম্পূর্ণ আলাদা কন্ট্রাস্ট পার করা আছে, জরির পার করা থাকবে, খুবই অল ওভার প্রিন্ট করা। এখানে যে মাঝখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। আর এটার এই যে আঁচলের সাইডে যে ডিজাইনটা, এই যে দেখেন আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইনের উপরে থাকবে। আর এখানে এই যে দেখেন, এই যে এখানে কিন্তু ব্র্যান্ডের নাম দেওয়া আছে, এই যে রাজগুরু। তো এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। তো যারা এটা নিতে চান স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেটটি পেয়ে যাবেন। এই যে দেখেন এটার উপরে এই সেম ডিজাইনটারই আরেকটা কালার, এই যে দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, দেখেন অনেক সুন্দর কালার। এই যে আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এটা। তো এটা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যারা অনলাইনে নিতে চান, এবং যারা দোকানে এসে নিতে চান দোকানে এসেও কিন্তু নিতে পারবেন। তো এটার সাথে কিন্তু ব্লাউজের পিসও আছে, এই যে দেখেন এটার সাথে কিন্তু ব্লাউজের পিসটা দেওয়া আছে আঁচলের সামনেই। এই যে প্লেন বডির উপরে থাকবে, এই যে পাড়ের বর্ডারটা দেওয়া আছে, এটা হচ্ছে ব্লাউজের পিস। তো এখন আরেকটি দেখাচ্ছি, এটারও দেখেন এটার ডিজাইনটাও আলাদা থাকবে, দেখেন খুব সুন্দর শাড়ি।
এই যে দেখেন, এটার ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন, মাত্র অনলি 700 টাকা, অনলি 700 টাকা প্রাইজে থাকবে। তো এটা কিন্তু জরি পার নাই, এটা হচ্ছে জাস্ট প্লেন পার, প্লেন পারের উপরে থাকবে। তো আমি আপনাদেরকে অ্যাভারেজেই কিন্তু আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, 700 টাকা প্রাইস। তো এটার এই যে আঁচলের সামনের যে ডিজাইনটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। তো এটার স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর এই যে এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, এই যে এক কালারের ব্লাউজের পিস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।